বেপরোয়া যান চলাচল সহ নিত্য পথ দুর্ঘটনায় জেরবার বক্সনগর এলাকার মানুষ। এর মধ্যে নম্বরবিহীন গাড়ির দৌড়ঝাঁপে অতিষ্ঠ ওই এলাকার মানুষ। গত দুদিন আগে রাতের দিকে দ্রুতগামী গাড়ির ধাক্কায় এক যুবকের মৃত্যু হয়েছে। কলমচৌড়া থানার পুলিশের ভূমিকায় হতাশ স্থানীয় মানুষ। রবিবার এর প্রতিবাদে রাস্তা অবরোধ সহ কলমচৌড়া থানা ঘেরাও করে স্থানীয় সাধারণ মানুষ। তাদের দাবি, বেপরোয়া গাড়ির গতি নিয়ন্ত্রণ সহ অবৈধ গাড়ি এবং গাড়ি চালকদের বিরুদ্ধে পুলিশ যোগ্য ভূমিকা নিচ্ছে না। পুলিশের এহেন ভূমিকার কারণে বেআইনি গাড়ির দৌরাত্ম্য ক্রমেই বেড়ে চলেছে। ঝুঁকি নিয়ে পথ চলতি হচ্ছে পথচারীদের। পুলিশ নীরব ভূমিকায়। এদিনের রাস্তা অবরোধ সহ থানা ঘেরাওয়ের খবর পৌঁছায় পুলিশের ওপর মহলে। বর্তমান মহকুমা পুলিশ আধিকারিক ছুটিতে থাকায় বিশালগড়ের মহকুমা পুলিশ আধিকারিককে ঘটনাস্থলে পাঠানো হয় পরিস্থিতি সামাল দিতে। অবরোধের জেরে রাস্তায় দেখা দেয় তীব্র যানজট। দীর্ঘ অবরোধ চলার পর ক্ষুব্ধ স্থানীয়দের সঙ্গে আলোচনায় বসেন বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক। আলোচনা হয় বিস্তারিত। কলমচৌড়া থানার বিরুদ্ধে স্থানীয় মানুষের মধ্যে জমে ওঠা ক্ষোভ প্রশাসন সহ অভিযুক্ত অপরাধীদের দ্রুত গ্রেফতারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিলে অবরোধ এবং ঘেরাও কর্মসূচি প্রত্যাহার করে নেন অবরোধকারীরা। সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে এসডিপিও বিস্তারিত জানান।
ঘটনাটা হচ্ছে যে তিনটা ঘটনা হয়েছে, এই তিনটা ঘটনার যারাই দোষী তাদের ভেতর তাদের বিরুদ্ধে যাতে যথাযথ কঠোর থেকে কঠোরতম আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয় এবং যে ভিকটিম ফ্যামিলি তাদের পারিবারিক তাদের পরিবারকে যাতে সর্বতোভাবে সরকারিভাবে যা যা সুবিধাগুলি লেখা থাকে আইন আইনগতভাবে গাড়ি অ্যাক্সিডেন্টের কেসের ক্ষেত্রে সেগুলি যাতে দেওয়া যায় সেই ব্যবস্থাটা আমরা এনশিওর করব। আর আপনাদেরও সহযোগিতা লাগবে।